দেখেন ওনারা এইখানে এই তাপ দিয়ে, এই উর্ফের তাপ দিয়ে চা বানাই লাইছেন না?
হ্যাঁ।
কি বুদ্ধি! আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি কেন?
হ্যাঁ, এইখানে?
কেন?
ওই সবার বাড়ি এখানে?
না না, তাকে বাড়ি দূরে।
যশোর।
এখানে তো মাটি দিছিল গেছে।
ও,
হ্যাঁ, লেক লেক মেরে যা, নাহলে আর কেটে
এই
তাহলে তো মনে হয় ফারভেজ হয়ে গেছি নেই।
হ্যাঁ, হারস আমার মামাতো ভাই, আপন মামাতো ভাই।
আপন মতো
হ্যাঁ।
আবার আমি একটা না খেয়ে টলি ভাত করে দিচ্ছি। অনেক লাগে বুঝছেন, লেগে পাচ্ছি কি মনে অনেক কাপ যাব রমজান মাস খারাপ হয় ঠিক আছে।
ইয়ে কি হাওয়ার মাধ্যমে ওইদিকে যাইতেছে না? এই আগুন ভিতরে পড়লেই শেষ এক সেকেন্ডে।
বলতো না। বাড়াই বাড়বে।
দেখেন ওনারা মানে এইখানে শুধু ইয়ার উপরে রাখছে, আর এখানে এই যে চা বসাইছে, চা হয়ে যাইতেছে গা।
তাপ বেশি এদিকে।
জাস্ট বালির উপরে রাখছে। কি আগুন, ওরে ভাই, কই যাবো গা?
দেন না।
এটার উপরে কি লোহা দেওয়া ভাই?
না না, কিছুই না, খালি ইট।
তাহলে খাড়ি দিয়েছেন কি এর মধ্যে?
এই যে ইট আর এই রাবিশের উপরে।
এইটার উপরে তাদের কিন্তু যত শীতই থাকুক, তাদের কিন্তু আর শীতের কাপড় লাগে না।
খাওয়া বেটা গরম,
এই তো।
শরীর নরম হয়ে গেছে গা।
নড়ে নড়ে।
আগে না খড়ি দিত, খড়ি দেন না।
হাওয়া লাগবে। ওই জায়গাটায় হালকা একটু দেখা দিয়ে তো আবার চলে গেল।
অল্প একটু লাগছে,
যে মেশিন জোর দিতে পারলাম হালকা।
আমি দিছি, ঠিক আছে।
হালকা।
কম করে মারা নেই।
এখানে কাজটা কিন্তু অনেক রিস্ক,
রিক্স মানে 100%।
যে কোনো মুহূর্তে আগুনের মধ্যে পড়ে যেতে পারে, যেই তাপ হিট।
খাও এনওয়ালা, এটাও গরম হয়ে গেছে।
শরীরের মধ্যে গরম ছুটছে আমার, যে পরিমাণ গরম লাগতেছে বলার বাহিরে।